বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতের সবুজ সংকেত। বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ভারত সবুজ সংকেত দিয়েছে। একাধিক কূটনৈতিক সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। এর ফলে অন্য দেশগুলো যে অবস্থানই নিক না কেন, সংবিধান সম্মত আগামী নির্বাচনের ব্যাপারে ভারত সমর্থন দিবে। বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতের যে অবস্থান তা হলো, বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হবে সংবিধান অনুযায়ী। অন্যান্য সংসদীয় গণতান্ত্রিক দেশে যেভাবে নির্বাচন হয়, বাংলাদেশের নির্বাচন হবে ঠিক একই প্রক্রিয়ায়। এই সময়ে যে নির্বাচনকালীন সরকার থাকবে তা অন্যান্য দেশের মতোই নির্বাচনকালীন সরকার রুটিন দায়িত্ব পালন করবে। নির্বাচন অনুষ্ঠিত হবে নির্বাচন কমিশনের প্রত্যক্ষ তত্ত্বাবধানে। এই নির্বাচনে রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ করা না করার ব্যাপারে স্বাধীন অবস্থান নিতে পারবে। অর্থাৎ যদি কোনো রাজনৈতিক দল মনে করে যে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না, তাহলে সেই স্বাধীনতা তাদের থাকবে। নির্বাচনের জন্য কোনোভাবে তত্ত্বাবধায়ক সরকার বা অন্য কোনো কিছু গ্রহণযোগ্য হবে না। নির্বাচন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করা বা নির্বাচন বাধাগ্রস্ত করার জন্য সহিংস রাজনীতিকেও ভারত সমর্থন করবে না। অর্থাৎ আগামী নির্বাচন সংবিধান সম্মতভাবে করার ব্যাপারে ভারতের ইতিবাচক অবস্থানের একটি সবুজ সংকেত পাওয়া গেছে বলে বিভিন্ন দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে। এর ফলে মার্কিন যুক্তরাষ্ট্র বা পশ্চিমা দেশগুলো অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যাপারে বাংলাদেশ সরকারের উপর যে চাপ সৃষ্টি করেছিল, সেই চাপ অনেকটাই প্রশ্নবিদ্ধ হবে। আগামী দশ নভেম্বর নয়াদিল্লিতে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেনের বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এই বৈঠকে বাংলাদেশের নির্বাচনের ব্যাপারে ভারতের অবস্থানের কথা সুস্পষ্টভাবে ব্যাখ্যা করা হবে এবং মার্কিন যুক্তরাষ্ট্র যেন এই মতের সাথে সহমত পোষণ করে সেই জন্য কূটনৈতিক তৎপরতা চালানো হবে। অবশ্যই ভারত গত কিছুদিন ধরেই মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশ বিষয়ে আলাপ আলোচনা করছে। এই আলাপ আলোচনার ক্ষেত্রে ভারত তার অবস্থান সুস্পষ্ট করছে। মার্কিন যুক্তরাষ্ট্র অবশ্য ভারতের অন্যান্য বিষয়গুলোর সাথে একমত, শুধু তারা অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যাপারে একটা অন্যরকম অবস্থান গ্রহণ করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র মনে করে যে অংশগ্রহণমূলক নির্বাচন হতে গেলে সবগুলো প্রধান প্রধান রাজনৈতিক দলকে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ ছাড়া একটি অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব নয়। প্রকারান্তরে মার্কিন যুক্তরাষ্ট্র নির্বাচনে বিএনপি অংশগ্রহণ নিশ্চিত করতে চায়, কিন্তু আটাশ অক্টোবরের ঘটনার পর এখন সরকার বিএনপিকে নির্বাচনে আনার জন্য কোনো চেষ্টা তদবির করবেন না বলে সাফ জানিয়ে দিয়েছে। বিএনপিও এখন নির্বাচন বর্জনের পথে হাঁটছে। সর্বশেষ অবস্থান অনুযায়ী বিএনপি আগামী জাতীয় সংসদ নির্বাচন শুধু বর্জন করবে না, নির্বাচন প্রতিহত করার জন্য ব্যাপক প্রস্তুতিও গ্রহণ করবে। এরকম বাস্তবতায় মার্কিন যুক্তরাষ্ট্রের মনোভাব কি হয় সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র যদি এই ধরনের নির্বাচনের উদ্যোগকে সমর্থন না জানায় বা এই ধরনের নির্বাচনের প্রেক্ষাপটে কোনো পৃথক অবস্থান গ্রহণ করে, তাহলে সেটি বাংলাদেশের জন্য শঙ্কার কারণ হতে পারে বলে কেউ কেউ মনে করছিল। কিন্তু এখন ভারতের এই সবুজ সংকেতের পর মার্কিন যুক্তরাষ্ট্র হয় এই অবস্থান পাল্টাবে অথবা মার্কিন যুক্তরাষ্ট্রের আপত্তি সত্ত্বেও সরকার নির্বাচনের পথে হাঁটবে। এরকম নির্বাচন হলেও মার্কিন যুক্তরাষ্ট্রের যতই আপত্তি থাকুক না কেন, বাংলাদেশের আন্তর্জাতিক স্বীকৃতি এবং সমর্থন পাওয়ার ক্ষেত্রে খুব একটা সমস্যা হবে না বলেই রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। উল্লেখ্য যে দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারো সালের নির্বাচনেও ভারত পূর্ণাঙ্গ সমর্থন জানিয়েছিল। আগামী নির্বাচনেও ভারতের অবস্থান আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর আপনারা এতক্ষণ সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। একই সাথে আপনি যদি বিশ্ব বাংলার পেজটিকে ফলো দিয়ে না থেকে থাকেন, এখনই ফলো করুন। ধন্যবাদ।